DNA কীভাবে বৈশিষ্ট্য প্রকাশ করে? আমরা সবাই জানি DNA এর কাজ নাকি হচ্ছে যাবতীয় বৈশিষ্ট্য প্রকাশ করা। সো DNA তো একটা নিউক্লিয়াসের ভেতরে বসে থাকা অণু, সেই অণুটা কীভাবে আমাদের সব বৈশিষ্ট্য প্রকাশ করে এই ভিডিওটিতে আমরা সেটাই দেখার চেষ্টা করব। সো লক্ষ্য করো, আমরা সবাই জানি DNA হচ্ছে একটা দ্বিসূত্র অণু, যেটা এখানে আঁকা আছে। এক সূত্র আরেক ধরনের নিউক্লিক অ্যাসিড আছে যাকে আমরা বলে থাকি হচ্ছে আরএনএ, যেটাও এখানে আঁকা আছে। দেখতে পাচ্ছ একটা সুতা যেটা হচ্ছে আরএনএ, আর দুটো সুতা থাকলে সেটাকে বলে DNA. আরেক ধরনের অণু আছে যেটা আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে প্রোটিন। প্রোটিন দেখতে একটা অনেকগুলো মুক্তার মালা একসাথে মুক্তা জড়ো হয়ে যে মালা তৈরি করে তার মতন দেখতে। অর্থাৎ প্রোটিন অনেকগুলো ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র ইউনিট নিয়ে তৈরি। এই এক একটা ছোট্ট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র ইউনিটকে বলা হয়ে থাকে অ্যামাইনো অ্যাসিড। অনেকগুলো অ্যামাইনো অ্যাসিড মিলে এই প্রোটিনটা তৈরি হয়। সো এই DNA, আরএনএ এবং প্রোটিন DNA এর বৈশিষ্ট্য প্রকাশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। DNA ডিরেক্টলি কোনোদিন কখনো কোনো বৈশিষ্ট্য প্রকাশ করে না। DNA কি করে? DNA প্রথমে DNA থেকে একটা আরএনএ তৈরি করে। DNA এর ভেতরে যে বৈশিষ্ট্যগুলো লেখা আছে সেই DNA এর বৈশিষ্ট্যটাকে সে আরএনএতে কনভার্ট করে। আমরা সবাই জানি DNA চারটা বর্ণ দিয়ে তৈরি, এ, টি, সি এবং জি। DNA এর এই এটিসিজি দিয়ে যে কোড লেখা আছে সেই কোডটাকে সে আরএনএতে ট্রান্সফার করে। এই আরএনএটার নাম হচ্ছে এমআরএনএ বা আমরা বলে থাকি মেসেঞ্জার আরএনএ। DNA থেকে আরএনএ তৈরির এই পদ্ধতিটার নাম হচ্ছে ট্রান্সক্রিপশন। এই ট্রান্সক্রিপশন প্রসেসটা ঘটে থাকে হচ্ছে কোষের নিউক্লিয়াসে। তার মানে এমআরএনএ তৈরি হলো নিউক্লিয়াসে, সেই এমআরএনএটা নিউক্লিয়াসের রন্ধ্র দিয়ে বাহিরে বের হয়ে আসবে এবং এমআরএনএটা এখন চলে আসবে সাইটোপ্লাজমে। এমআরএনএটা চলে আসে সাইটোপ্লাজমে। সাইটোপ্লাজমে রাইবোজোম নামক এক ধরনের কোষীয় অঙ্গাণু থাকে। সেই রাইবোজোমে এমআরএনএটা বসে এবং এমআরএনএ থেকে একটা প্রোটিন তৈরি করে। রাইবোজোমে এই এমআরএনএ থেকে যে প্রোটিন তৈরি হয় সেই পদ্ধতিটাকে বলা হয়ে থাকে হচ্ছে ট্রান্সলেশন। তাহলে মূলত দুইটা পদ্ধতি এখানে ঘটে থাকে। একটা হচ্ছে ট্রান্সক্রিপশন, যেটা নিউক্লিয়াসে ঘটে। ট্রান্সক্রিপশন মানে হচ্ছে DNA থেকে এমআরএনএ তৈরি করা। আরেকটা হচ্ছে ট্রান্সলেশন, যেটা রাইবোজোমে হয়ে থাকে। রাইবোজোমে এমআরএনএ থেকে প্রোটিন তৈরির পদ্ধতিটাকে বলা হয়ে থাকে ট্রান্সলেশন। এখন বুঝতে হবে বৈশিষ্ট্য কে প্রকাশ করে। বৈশিষ্ট্য প্রকাশ করে হচ্ছে এই প্রোটিন অণুগুলো। আমাদের কোষের যাবতীয় বৈশিষ্ট্য প্রকাশের জন্য দায়ী প্রোটিনটা হচ্ছে দায়ী মলিকিউলটা হচ্ছে একটা প্রোটিন। ধরো কারো গায়ের রং দেখতে একটু কালো, সো কারো গায়ের রং কেন কালো হবে? এর কারণ হচ্ছে মেলানিন নামক এক ধরনের প্রোটিন। ধরো তোমার যে চুল রয়েছে সেই চুল দেখতে কোকড়া বা চুল একটু সিল্কি, তার জন্য দায়ী হচ্ছে কেরাটিন নামক এক ধরনের প্রোটিন। তারপর ধরো তুমি যে খাবার হজম করবা, খাবারের মধ্যে যে শর্করা থাকে সেই শর্করা হজমের জন্য যে এনজাইমটা দায়ী সেই এনজাইমটাও এক ধরনের প্রোটিন। মূলত তুমি যত রকমের কাজ করো সেই সবগুলো কাজ করে থাকে নানা রকমের প্রোটিন। কিন্তু প্রোটিন কোষ থেকে কোষের মধ্যে আগেই থাকে না, কোষের ভেতরে থাকে সবসময় DNA. DNA থেকে এমআরএনএ তৈরি হয় এবং এমআরএনএটা আলটিমেটলি প্রোটিন তৈরি করে। আলটিমেটলি সবশেষে প্রোটিনটাই বৈশিষ্ট্য প্রকাশ করে থাকে। সো এটাই হচ্ছে DNA এর বৈশিষ্ট্য প্রকাশ করার মূল প্রক্রিয়া। DNA নিজে কোনো কাজ করে না, DNA একটা প্রোটিন তৈরি করে দেয়, প্রোটিনটা যাবতীয় কাজ করে থাকে।